সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার অভিজ্ঞতা থেকে বলবেন, আপনার অভিজ্ঞতা অনেক, যে বর্তমান সরকারের আমলে আপনারা কেমন আছেন, দেশ কেমন চলছে বলে মনে করেন?
দেশ তো মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু আমাদের দেশে এখনো বৈষম্য দূর হয় হয়েছে ওইটা আমার মনে হয় না। কিন্তু এই দেশ থেকে বৈষম্য দূর হোক, চাঁদাবাজ দূর হোক, আমরা চাই। আর আগামীতে বাংলাদেশ স্বাধীনের পরে চুয়ান্ন বছর বায়ান্ন বছর চলে গেছে, আমাদের দেশ থেকে এখনো বৈষম্য এবং ঘুষখোর, চাঁদাবাজ ওইগুলো দূর হয় নাই। আমার মনে হয় এই দেশে যদি নতুন সরকার আসে, আলমদের সরকার আসে এবং জামাত সরকার যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় এ দেশে ভালো হবে। অনেক সরকার তো দেখলাম স্বাধীনতার পরে বায়ান্ন বছর চুয়ান্ন বছর চলে গেছে, বৈষম্য দূর হয় না আমাদের দেশ থেকে। জায়গায় জায়গায় চাঁদাবাজি আছে এবং জুলুমবাজ আছে। আমরা চাই একবার আলেম সরকার সরকার দেখতে চাই। আমার মনে হয় আলেম সরকার আসলেই ভালো হবে, আবার এই দেশ থেকে বৈষম্য দূর হবে। আমরা আর কোনো যুদ্ধ দেখতে চাই না, আর কোনো বৈষম্য দেখতে চাই না, আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে চাই। এই বলে আমার এখানে সালাম করলাম।
সালাম আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি?
ফখরুল ইসলাম সোহাগ।
সোহাগ ভাই, আপনার কাছে জানতে চাই, বর্তমান সরকারের আমলে দেশের মানুষ কেমন আছে বলে আপনি মনে করেন?
বর্তমান সরকারের আমলে দেশের মানুষ ভালো আছে মনে হচ্ছে, তবে আগের নিয়ে আগে যে শাসনগুলো চলতো এখনও ওই শাসনের মধ্যে আমরা আছি, কোনো কিছু কমতি নেই, শাসনের কোনো কোনো কম কোনো কিছু কমতি নেই, এর মধ্যে আছি। আর বিশেষভাবে দলবত কোনো কিছু নয়, আমরা রেগুলারলি আমরা অ্যাক্টিভ অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভরশীল মানুষ। আমরা পাঁচশো টাকা আয় করলে বাড়িঘর চলবে আমাদের, নাহলে চলবে না। দল ফল করে কোনো লাভ নাই। হ্যাঁ, যেই আসবে, যারা যেভাবে চালাবে আমরা ওইভাবে চলবো। জামাত আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, তবে জামাত আসলে আমাদের ভালো ভালো হয়। কেননা আগে আওয়ামী লীগ, আগে বিএনপি সবাই আসছে, তবে আল্লাহ রাসুলের বান্দাগুলো এখনও আসে নাই। ওনারা আসলে একটু ভালো হয়, তবে দেশ সুন্দরভাবে চলবে, গঠনমূলক তন্ত্রগুলো সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নুরুল আফসার।
আফসার ভাই, আপনার কাছে জানতে চাই, আগের সরকারের আমল দেখেছেন, বর্তমান সরকারের আমলে দেশের পরিস্থিতি কেমন যাচ্ছে বলে আপনি মনে করেন, যদি একটু খুলে বলেন।
জি আলহামদুলিল্লাহ, এখন তো মোটামুটি আগের চাইতে অনেক ভালো। তবে আমাদের এখনও সংস্কার যেটা হওয়ার কথা এটা হয় নাই, ভবিষ্যতে হবে আশা করছি। আর যে পরিস্থিতি আগে করে গেছে এটা সংস্কার করে আনাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, হবে ইনশাল্লাহ।
আগামীতে কোন সরকার আসলে দেশের পরিস্থিতি পাল্টায় বলে, দুর্নীতি লুটপাট কমে যাওয়া বলে আপনি মনে করেন? আপনার অভিজ্ঞতা থেকে বলেন।
আমি আমি তো অবশ্যই জামাত ইসলাম, জামাত ইসলাম আসলেই দেশে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। জামাত শিবির অন্তত দুর্নীতি, যে ওই দখলবাজি, এ সমস্ত কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। সন্ত্রাসী বিভিন্ন জায়গায় এখনও হচ্ছে, একজনের হাত বদল হয়েছে কিন্তু এখনও তো পরিস্থিতিটা বদল হয় নাই, পরিস্থিতি আগের মতোই রয়ে গেছে। আমি আশা করছি জামাত শিবির যদি আসে, জামাত যদি আসে তাহলে শান্তি ফিরে আসবে। এই বাংলাদেশের শান্তির একমাত্র কোরআনে দিতে পারে, আর কোনো দলে দিতে পারবে না কিন্তু এটা।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম জয়নাল।
জয়নাল ভাই, আপনার কাছে জানতে চাই, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? কোন দল ক্ষমতায় আসলে লুটপাট কমে যাবে বলে আপনি মনে করেন?
এখন তো মনে করেন যে এখন তো কোনো দেশের মধ্যে এখন কোনো শাসন নাই, এখন কোনো আইন নাই, এখন কোনো প্রশাসন নাই। আর মনে করেন সামনে আওয়ামী লীগ সরকার আসলে ভালো হবে।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আনসারুল করিম।
আনসারুল করিম ভাই, আপনার কাছে জানতে চাই, একজন সচেতন নাগরিক হিসেবে বলবেন, দেশের পরিস্থিতি এখন কেমন যাচ্ছে বর্তমান সরকারের আমলে, সাধারণ মানুষ কেমন আছে বলে আপনি মনে করেন?
দেশের পরিস্থিতি আগে যেত।
ভাই, আপনার নাম কি?
আব্দুল মুত্তালিব।
মুত্তালিব ভাই, বর্তমান সরকারের আমলে দেশের মানুষ কেমন আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ। জি। হ্যাঁ, ভালো। মুহূর্তে জামাত আসলে আমরা অনেক খুশি। আমাদের আমরা যদি জামাত নির্বাচিত হয়, আমরা জামাতকে ভোট দেব। আমরা জামাত আসলে খুশি আর কি।